বনলতায় আপনাদের স্বাগত। এই শীতকালে বাগান জুড়ে গোলাপের রাজত্ব করার সময়, আর এই শীতে যখন গাছ থেকে ফুল আদায় করার সময়, তখন গাছের যত্ন আমরা কিভাবে নেব তাই নিয়েই আজকের ভিডিও। আজকের এই 5 মিনিটের ভিডিওতে আপনাদের এই শীতকালে গোলাপের সম্পূর্ণ পরিচর্যার পদ্ধতি দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখুন। গাছকে সঠিক খাবার, কীটনাশক স্প্রে, প্রুনিং, পিঞ্চিং সমস্তটা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। গোলাপ গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, এটি টবে যেমন ভালো হয় মাটিতেও তেমনই ভালো হয়। গাছের গোড়ার মাটি যতটা ওয়েল ড্রেনেজ থাকবে ততটাই ভালো, যদিও এটা বেশিরভাগ গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। শীতের আগে মাটিতে বিশেষ কিছু খাবারেরও প্রয়োজন আর রিপোর্টিংও করতে হয়, সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেটি দেখতে পারেন। এখন যদি রিপোর্ট করেন তবে ফুল কিন্তু অনেক কম অথবা নাও আসতে পারে। যাক, এখন এই শীতে গাছের গোড়ায় আমি কেবলমাত্র একটি খাবারই দিয়ে থাকি, সেটি হলো সর্ষে বা বাদাম খোল পচানো জল। এটি হলো গাছের জন্য একটি সুষম লিকুইড ফার্টিলাইজার। গাছে এই লিকুইড ফার্টিলাইজার দেওয়ার আগে গাছের গোড়া চারপাশটা গোল করে একটু খুঁড়ে নেবেন। তারপর মাটিতে এই লিকুইড ফার্টিলাইজার দেওয়া হয়ে গেলে আবার মাটি চাপা দিয়ে দেবেন। এই লিকুইড ফার্টিলাইজার আমি 15 দিন ছাড়া একবার দিয়ে থাকি। একটু শর্টকাটে তার প্রস্তুতি পদ্ধতিও বলে দিই। 200-250 গ্রাম মতো সর্ষে বা বাদাম খোল নিই, 4 লিটার জলে সেটা 8 থেকে 10 দিন পচিয়ে এবং পচে যাওয়ার পর আরও 10 লিটার জলে সেটাকে মিশিয়ে গাছের গোড়ায় আমি এভাবে দিয়ে থাকি। তবে এক্ষেত্রে অন্য অনেক রকমভাবে এটা পচিয়ে গাছের গোড়ায় দেওয়া যায়। এই শীতকালে এই একটিমাত্র খাবারই যদি আপনারা নিয়ম করে দিতে পারেন তাহলেই কিন্তু গাছ আপনাদের আর নিরাশ করবে না। আর অনেকে বলেন অনেক রকম পিজিআর বা স্প্রে করে অনুখাদ্য প্রদান করেন, কিন্তু এই শীতকালে এত কিছু করার দরকার আছে বলে আমার মনে হয় না। এই শীতে গাছের পাতায় কুয়াশা পড়ে অনেক সময় সাদা সাদা দাগ হয়ে যায়, তাতে গাছ সালোক সংশ্লেষ করতে একটু সমস্যায় পড়ে। তাই 2-3 দিন ছাড়া যদি এভাবে জল স্প্রে করা যায় তাহলে অনেক ভালো। গাছ যেন দিনে 4 থেকে 5 ঘন্টা রোদ্দুর পায় সেটাও আপনাদের দেখতে হবে। আর গাছের গোড়ায় বেশি জল বা অনেক কম জল যেন না হয় সেই দিকটাও একটু লক্ষ্য রাখবেন। এবার কীটনাশক স্প্রে করার ব্যাপারটায় আসি। আমি যে কীটনাশক স্প্রে করি সেটি হলো এই কাকা। এটি 15 দিন ছাড়া একবার 1 লিটার জলে 1 থেকে 1.5 ml অর্থাৎ 20 থেকে 30 ফোঁটা মতো গুলে নিয়ে স্প্রে করতে পারেন। এটি যেমন পোকামাকড়কেও প্রতিহত করে তেমন গাছের গ্রোথকেও প্রমোট করে থাকে। এছাড়া নিম তেলও ব্যবহার করতে পারেন। বিভিন্ন নিম তেল কিন্তু বিভিন্ন মাত্রায় ব্যবহার করতে হয়, তবে একটু বেশি কম হলে সমস্যা বেশি কিছু হয় না।
আর যদি দেখেন যে গাছের গ্রোথ একদমই হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা চাইলে মিরাকুলানের মতো পিজিআর ব্যবহার করতে পারেন। অনেক সময় এই শীতকালেও দেখবেন গাছের পাতায় কালো কালো দাগ আসে, আর তার জন্য আপনারা কিন্তু সাপ ফাঙ্গিসাইডের মতো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। গোলাপের আরেকটি বড় সমস্যা হলো এই ডাইব্যাক, অর্থাৎ যেখানে আগে প্রুন করা হয়েছিল সেই অংশ থেকে ডাল শুকিয়ে যাওয়া। এটি একটি ফাঙ্গাস ঘটিত রোগ। অনেক সময় ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করার পরও এই ডাইব্যাক থেকে যায়। সেক্ষেত্রে ডাইব্যাক অংশটি আবার কেটে দিতে হবে এবং পুনরায় সেখানে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে। আপনারা যদি চান সাপ ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া আরও অনেক ধরনের ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনারা অ্যাপ্লাই করবেন। গাছে যখন ফুল একটু পুরনো হয়ে যাবে তখন ফুলগুলোকে একটু নিচে থেকে কেটে বাদ দিতে হবে, নাহলে গাছ তার বেশ কিছু শক্তি পুরনো ফুল ধরে রাখতে খরচা করে ফেলবে। তাই নতুন শাখা আর কুঁড়ি একটু হলেও কম আসবে। শীতকালে গোলাপ গাছের জন্য এইটুকু করলেই গোলাপ গাছ খুশি। আর আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদেরও একটু খুশি করতে পারেন। ধন্যবাদ।